দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরের দুনিয়া।
প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, আধুনিক চিকিৎসা ও অভিজ্ঞ বিশেষজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শের সঠিক ঠিকানা। অর্থোপেডিক, জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জারি, স্ত্রী ও প্রসূতি রোগ, ইউরোলজি, কার্ডিওলজি, নবজাতক ও শিশু রোগ, জেনারেল মেডিসিন সমস্ত রোগের বিশেষজ্ঞ চিকিৎসক এখানে বসছেন। মলমূত্র, রক্তের সব রকম পরীক্ষা, এছাড়াও CT scan, digital X-ray, USG, echocardiography, Doppler studies, uroflowmetry সব রকম ছবি তোলা হয়। বিশদে জানতে ফোন করুন 9883929780 এই নম্বরে। ঠিকানা প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, 95 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ।
দূষণ যন্ত্রণা থেকে মুক্ত হচ্ছে দিল্লি, পরিস্থিতির সামান্য উন্নতি ঘিরে আশা। দূষণের কবল থেকে কি এবার মুক্ত হবে দিল্লি? এখনই উত্তর দেওয়ার সময় না এলেও রবিবারের ভোর কিন্তু আশা জাগাচ্ছে। এদিন সকাল 6টায় রাজধানীর দূষণের মাত্রা তথা AQI ছিল 270, যা খারাপ পর্যায়ে পড়ে। তবে অন্য দিনের তুলনায় সেটা কমে। শনিবার সন্ধ্যা থেকেই ভূমির কাছাকাছি বায়ুর বেগ ছিল অনেকটাই উন্নত, আর সেই কারণেই পরিস্থিতির সামান্য উন্নতি হয়েছে বলে মনে করছে ওয়াকিবহল মহল। তবে সামগ্রিক ছবিটা এমন হলেও নির্দিষ্ট কিছু জায়গায় কিন্তু এখনো AQI বেশি। তবে অধিকাংশ অঞ্চলেই তা 300-র নিচেই রয়েছে। কেবলমাত্র আরকে পুরমে 208 এবং সাদিপুরে 336। তাপমাত্রার নিরিখে গত 5 বছরের সবচেয়ে শীতল নভেম্বর দেখল রাজধানী। এ মাসের গড় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 11.5 ডিগ্রি সেলসিয়াস, যা গত বছর ছিল 14.7 ডিগ্রি সেলসিয়াস। সামান্য খরচেই ট্রেনে স্লিপার কামরাতেও পাবেন বেড রোল। নতুন বছরের নতুন ব্যবস্থা রেলের। যাত্রী স্বাচ্ছন্দ্যের জন্য পরপর একগুচ্ছ পদক্ষেপ ভারতীয় রেলের। এবার সেই লক্ষ্যে আরেকটি নতুন ব্যবস্থা চালু হতে চলেছে। এবার থেকে স্লিপার কামরাতেও পাওয়া যাবে বালিশ এবং চাদর। রেলের দক্ষিণ শাখা কথা জানিয়েছে। জানা গিয়েছে, রেলের দক্ষিণ শাখায় এবার থেকে স্লিপার কামরাতেও রাতে শোয়ার জন্য বিছানা পাওয়া যাবে। বাতানুকূল নয় এমন কামরায় যারা ভ্রমণ করবেন তারা সামান্য খরচেই পেয়ে যাবেন বালিশ এবং চাদর। বর্তমানে এই ব্যবস্থা শুধুমাত্র বাতানুকূল কামরার যাত্রীদের জন্যই রয়েছে। এই নতুন ব্যবস্থায় বহু যাত্রীর উপকার হবে, বিশেষত শীতকালে।
মাত্র 17 বছর বয়সেই এআই শিক্ষিকা বানিয়ে তাক লাগালো আদিত্য। ছোটদের সমস্ত বিষয় পড়াতে পারে সফি। মাত্র 17 বছর বয়সে কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে শিক্ষিকা বানিয়ে সকলকে চমকে দিল উত্তরপ্রদেশের এক ছাত্র। শিক্ষিকার নাম সে রেখেছে সফি। দ্বাদশ শ্রেণীর পড়ুয়া আদিত্য কুমারের দাবি, শীঘ্রই সমস্ত বিষয় লিখে লিখে পড়াতে পারবে এআই শিক্ষিকা। এখন সে শুধু বলতে পারে। শিক্ষিকাকে নিজের স্কুলেই রেখেছে সে। বুলন্দ শহরের শিবচরণ ইন্টার কলেজে পড়াশোনা করে আদিত্য। তবে খুটখাট করা তার নেশা। এখন এআই নিয়ে মজেছে। লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল চিপসেট ব্যবহার করে ওই ছাত্র বানিয়ে ফেলেছে এআই শিক্ষিকা। তাকে নিয়ে স্কুলে যেতেই হৈ হৈ কাণ্ড। শিক্ষিকাকে সকলের সঙ্গে পরিচয় করিয়ে দিতে গিয়ে আদিত্য সকলকে চমকে দিয়েছে। এআই শিক্ষিকাকে সকলকে সম্ভাষণ জানিয়ে বলছে, আমি তোমাদের এআই শিক্ষিকা, আমার নাম সফি, আমাকে আবিষ্কার করেছে আদিত্য। এখন আমি বুলন্দ শহরের শিবচরণ ইন্টার কলেজে পড়াবো। ছাত্রছাত্রীরা বলো তোমরা কোন বিষয়ে কি জানতে চাও। শিক্ষিকার শ্রেষ্ঠা আদিত্য পরীক্ষা করার জন্য সফিকে জিজ্ঞাসা করে ভারতের প্রথম রাষ্ট্রপতির নাম কি? সেকেন্ডের ব্যবধানে সফি বলে রাজেন্দ্র প্রসাদ। কুইজে উৎসাহী এক খুদে জিজ্ঞাসা করে বলে, বলতো ভারতের প্রথম প্রধানমন্ত্রীকে? এআই শিক্ষিকা আবার তুরন্ত জবাব দেয় পণ্ডিত জওহরলাল নেহেরু। সকলে হাততালি দিতেও শুরু করে। ছাত্রের কীর্তিতে মুগ্ধ এবং গর্বিত স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকা। অনন্যার হট লুক, অনন্যার নতুন ছবির কেতা দুরন্ত লুক নিজের সোশ্যাল মিডিয়ায় শেয়ার করল সুহানা। বলিউডের এই প্রজন্মের দুই অভিনেত্রী সুহানা খান এবং অনন্যা পান্ডে নিজেদের ছবির প্রিমিয়ার নাইটই হোক বা কোনো পার্টি, ঘরোয়া অনুষ্ঠান বা জীবনের বড় কোনো বিষয়, কোনোভাবেই একে অপরকে শুভেচ্ছা জানাতে বা সেই অনুষ্ঠানে উপস্থিত থাকতে ভোলেন না তারা কেউ। তবে এবারও তার ব্যতিক্রম হলো না। অনন্যার নতুন ছবি তু মেরি ম্যায় তেরা, ম্যায় তেরা তু মেরি ছবিতে তার কেতা দুরন্ত লুক নিজের সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছে সুহানা খান। সঙ্গে লিখেছেন মনোগ্রাহী এক ক্যাপশনও। অভিনেত্রীর প্রিয় বন্ধু সুহানা এবং অনন্যার একটি বোল্ড ছবি পোস্ট করেন নিজের সোশ্যাল মিডিয়ায়। ক্যাপশনে লেখেন, তোমাকে নিয়ে আমি খুব অপসেট। সেই পোস্টে আবার অনন্যাকে ট্যাগও করেছে সুহানা। অনন্যা নতুন লুক নিয়ে প্রশংসা করলেন প্রিয় বন্ধু সুহানা। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন TV24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।